কিছু ছবি আগে তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? তো এই সব ছবিগুলি বইমেলার ছবি আর কি। তো আমরা রবিবার গিয়েছিলাম আর কি বইমেলাতে। তো বইমেলা তো শেষই হয়ে যাচ্ছে। তো রবিবার গিয়েছিলাম বইমেলাতে, মামামকে নিয়ে প্রথমবার গেলাম বইমেলাতে। তো তারই কিছু ছবি তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি। আর পুরো ব্লগটা দেখতে পেলে তো পুরো দেখতেই পাবে যে কি হয়েছে না হয়েছে। তো সাথে থাকো।
গুড ইভিনিং এভরিবডি, সবাই কেমন আছো? নতুন একটা ব্লগে তোমাদের অনেক স্বাগত। আর এই দেখো রেডি হয়ে গেছি। রেডি হয়ে গেছি বলতে আমরা যাচ্ছি আজকে কলকাতা বইমেলাতে। তো মামামকে নিয়ে প্রথমবার যাচ্ছি, তো খুবই এক্সাইটেড। মামামকে নিয়ে যাচ্ছে, তাও মামাম আমাকে বলছে বই কিনে দেবে। কি বই কিনে দেবে? আমাকে নাকি ইংলিশ শেখার বই কিনে দেবে, ঠিক আছে? তো চলো, আর আমাদের মাঠে আজকে হচ্ছে বার্ষিক স্পোর্টস যেটাকে বলে খেলা, আর আমরা যাচ্ছি হলো বইমেলাতে। তো চলো।
Pure classical poet, but my friend from Lavanya
তো ফাইনালি আমরা বুক ফেয়ারে চলে এসেছি। এটা হলো গেট নাম্বার 2। আজকে লাস্ট স্যাটারডে মানে লাস্ট সানডে বলে প্রচণ্ড ভিড় আছে।
তো এই যে ঢুকে যাচ্ছি বইমেলাতে, ঠিক আছে? আর ঢুকে মানে আমি বেশ কয়েক বছর পরেই আসলাম, লাস্ট কয়েক বছর 4-5 বছর পরেই বোধহয় আসলাম বইমেলাতে। 4-5 বছর আগেই গেছিলাম বুক ফেয়ারে। আর এই মামামকে নিয়ে যাচ্ছি প্রথম। তো চলো ঢোকা যাক, ঢুকে দেখি কি।
তো এই জাস্ট এন্ট্রি করলাম আমরা বুক ফেয়ারে, ঠিক আছে? আর লাস্ট সানডে, তো প্রচণ্ড ভিড় আছে। চলো ঘুরে ঘুরে আগে একটু দেখি। মামাম তো আমাকে বলেছে একটা ইংলিশ শেখার বই নাকি কিনে দেবে। তো চলো, ওই দিকটা বোধহয় ফাংশন হচ্ছে, ফাংশন হবে, যাই হোক দেখি।
ওইদিকে চলো।
ওই দিকটায় কিছু নেই, এখনো শুরু হয়নি।
ঢুকে একটু ঘুরতে না ঘুরতে কয়েকটা স্টল দেখতে না দেখতেই মামামের চোখ গেল হলো পাপড়ি চাটের দিকে। তো আবদার করে বসলো পাপড়ি চাট খাবে। তো পাপাকে বললাম যে আগে খেয়ে নিই তারপরে ঘুরবো, ঠিক আছে? তো এই যে পাপড়ি চাট একটা অর্ডার করা হয়ে গেছে, আর এখন খাবো পাপড়ি চাট। পাপড়ি চাটটা বেশ ভালোই ছিল, খারাপ লাগলো না, খেতে বেশ ভালোই লাগলো, আমার তো খুব ভালোই লেগেছে। তবে এক প্লেট তিনজন খেয়েছি, একদমই মন ভরেনি আর কি, ঠিক আছে? তো যাই হোক, এদিকে ওদিকে একটু ঘুরে নিলাম, বিভিন্ন স্টল দেখে নিলাম, কয়েকটা স্টলে ঢুকেছি। ঢুকতে ঢুকতে মানে ঘুরতে ঘুরতে চোখে পড়ে একটা অদ্ভুত জিনিস। তো দেখো এই যে স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে আছে, দেখলে না সত্যি খুব খারাপ লাগে, একভাবে এক দৃষ্টিতে দাঁড়িয়ে থাকে। তো একটু ফটোশ্যুটও করে নিলাম এর সাথে, যে আসছে সেই ফটোশ্যুট করছে, আর যে যা পাচ্ছে তোমার টাকাও দিচ্ছে।
বন্ধই করে দেবে এবার। কি ভিড় বাবা, ঢুকলে তো অস্বস্তি লাগবে গো, সাফোকেশন হবে আর কি।
বাংলাদেশের সাথে ঢুকে তোমার প্রচণ্ড মানে ভীষণ ভিড় ছিল ভেতরে আর প্রচুর সাফোকেশন ছিল। তো আমরা তাড়াতাড়ি ঢুকে বেরিয়ে এসেছি। ঠিক বন্ধ জায়গা ছিল তো, খোলামেলা জায়গা ঘুরতে ভালোই লাগছিল, কিন্তু যে জায়গাগুলো একটু বন্ধ ছিল সেই জায়গাগুলো মোটেই ভালো ছিল না আর কি। তো যাই হোক, তারপরে গেলাম USA যে তোমার ছিল সেখানটায় গেছি। তো বিভিন্ন স্টল মোটামুটি ঘুরে টুরে আমরা চলে এসেছি খাওয়ার জায়গা। খাওয়ার জায়গায় চলে এসেছি নবদ্বীপের দই। নবদ্বীপের দই খেতে ইচ্ছে করলে 100 গ্রাম দইয়ের দাম হলো 50 টাকা, ঠিক আছে। তো খেয়ে দিয়ে আমরা এই দিকটা চলে এসেছি। এদিকে হলো তোমার দেখো স্কুলে মানে Techno India group public school. মামাম তো নামটা দেখেই খুব এক্সাইটেড হয়ে গেছে ওই স্কুলের নাম। তো সেখানে যাবে, সেখানে দেখবে কি হচ্ছে। তো গিয়ে দেখলাম কিছু ইন্টারভিউ হচ্ছে, ইন্টারভিউ শ্যুট করছে আর কি। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু কিছুক্ষণ দেখেও নিলাম, বেশ ভালোও লাগছিলো আর কি।
তো বুক ফেয়ারে তো ঘুরছি, ঠিক আছে, সন্ধে হয়ে গেল, এবার বাড়ি ফেরার পালা। ঘুরে টুরে নিলাম, বই কেনা হয়নি এখন অবধি। মামামের জন্য দু একটা বই কিনবো, তো চলো। আর আমরা খাচ্ছি এখানে হলো জল।
প্লাস্টিকে দিয়েছো কেন?
না, একটা বই নেবো, চলো।
কি বই দেবো?
ওই দেখো এখানে সব হচ্ছে না, কাঠ ফাটে ঘুরেই যাচ্ছে ঘুরেই যাচ্ছে, কোথাও পেমেন্ট হচ্ছে না, হবে না, ওই খুব প্রবলেম। কোনো কার্ড কোনো অনলাইন ট্রানজাকশন হচ্ছে না, লোকে বিপদে পড়ে যাবে।
একটা অ্যাক্টিভিটি বই।
কি কি বুক নিলাম আমরা? ম্যাথ নিয়ে আর কি নিয়েছি?
আমাদের ব্যাগ।
ম্যাথ আর
আচ্ছা, আবার খেলনাটা দিয়েছি।
আচ্ছা ম্যাথ ইংলিশ নিয়েছি। পাপা বিল করছে, আমরা এখন বসে বসে ওয়েট করছি। প্রচুর লাইন, ঘুরে ঘুরে পা ব্যথা হয়ে গেল।
আমারও
হুম,
হয়ে গেছে।
আর পাপা বিল করছে, বিল করছে পাপা। মেলা তো ঘোরা হয়ে গেল, ফাইনালি আমরা বেরিয়ে গেলাম। তো চলো, বাইরে কত ভিড় দেখো, কত ভিড় বাইরে, এখন সব বেরিয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো আমরা এখন কিভাবে যাই সেটাই হলো কথা। বাসে যাব কি শিয়ালদা হয়ে যাব কি উল্টোডাঙ্গা হয়ে যাব।
আর এগুলো এই যে সাদা, এই হলুদ গুলো আছে, যেগুলো ভালো লাগে।
তো মেলায় ঘুরে টুরে তো একটু খিদেও পেয়ে গেছে, তো আমরা ঢুকে পড়লাম একটা ছোট্ট রেস্টুরেন্টে। সেখানে কি খাবো সেটাই ভাবছি। আমি অর্ডার করলাম এক প্লেট মানে তোমার দই বড়া, আর পাপা অর্ডার করেছে এদিকে ধোসা, মশলা ধোসা।
দেখো কি হয়ে গেছে।
তো ফাইনালি এই জাস্ট আমরা বাড়িতে ঢুকলাম, একটু মুখ টুক ধুয়েও আসলাম, ঠিক আছে। জামা কাপড় এখনও ছাড়া হয়নি, ছাড়বো। আর মামাম তো খুবই এক্সাইটেড, কী কী কিনেছে কী কী না কিনেছে সেটা দেখার জন্য, মানে দেখানোর জন্য ব্যস্ত হয়ে গেছে আর কি, ঠিক আছে। দেখি মা, তো এই যে মামামে ফার্স্ট টাইম বুক ফেয়ারে নিয়ে গেছি প্রথমবার, ঠিক আছে। মামা কেমন লাগলো তোমার বইমেলায় গিয়ে?
ভালো, হ্যাঁ, খুব খুব ভালো।
খুব ভালো লেগেছে? খুব ভালো লেগেছে, খুব মজা পেয়েছে এত বই দেখে আর কি, ঠিক আছে। ও কী ছেড়ে কী নেবে সেটাই বুঝতে পারছে না। ভালো লেগেছে তো?
হ্যাঁ, আর এটা কত টাকা?
আবার ওই যে দেখো কি কি কিনেছে, ঠিক আছে। আচ্ছা মাম্মামি দেখাচ্ছে কি কি কিনেছে। এটা কি কিনেছে? লার্ন উইথ পার্সেল, তো এটা একটা কিনেছে।
এই পেছন এটা স্পেলিং করে করে বলতে হবে।
আচ্ছা এটা স্পেলিং করে করে নাকি বলতে হবে। আর কি কিনেছে?
আর এই দেখো ইংলিশ গ্রামার।
আচ্ছা ইংলিশ গ্রামার বুক কিনেছে, তাই তো?
হ্যাঁ, এটা ম্যাথামেটিক্স।
আর কি কিনেছো? আচ্ছা এই যে ম্যাথামেটিক্সের বুক কিনেছে, তাই তো?
আর একটা বুক হলো
এটাও ইংলিশ গ্রামার, তাই তো?
ইলেকট্রিক্যাল
ইংলিশ গ্রামার, ঠিক করে প্রোনাউন্সিয়েশন করো।
ইংলিশ গ্রামার।
হ্যাঁ, তো গ্রামারেরই 1 আর 2, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ, তো এখন ভালো করে মামা পড়াশোনা করবে আরও, তাই তো?
হ্যাঁ,
তো এখনই দেখো ওই যে পড়তে লেগে গেছে নতুন বই পেয়ে। হ্যাঁ, ভালো করে পড়াশোনা করলে আবার নেক্সট ইয়ার নিয়ে যাবো, আবার অনেক বুক আমরা নিয়ে আসবো, তাই তো?
ঠিক আছে।
হুম।
তাহলে।